Hello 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 okay so hello students and aspirants, welcome to Edu Hub Bangla official YouTube channel. তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের রাজ্য সরকারি চাকরির বিভিন্ন recruitment বডি অর্থাৎ Police Recruitment Board, Public Service Commission, School Service Commission, O B C case নিয়ে কিন্তু বিগত বছর থেকেই এখনও পর্যন্ত আমাদের একটা টালবাহানা চলছে সরকারের তরফ থেকে। কারণ এখনও পর্যন্ত কিন্তু আমরা ওবিসির ফাইনাল ভার্ডিক্টটাকে দেখতে পাইনি, তো যার ফলে কিন্তু এখনও রাজ্য সরকারের অনেক recruitment এবং রেজাল্ট বেরোনোর প্রসেস সব কিছুই কিন্তু আটকে রয়েছে। তো যাই হোক না কেন, এরই মধ্যে আমরা কিন্তু Supreme Court এর তরফ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ পাচ্ছি। সেটা হলো গিয়ে যে ইউআর ক্যাটাগরি থেকে যারা বিলং করেন বা ইউআর ক্যান্ডিডেট যারা হন, অর্থাৎ ইউআর তো মানে সেটা আনরিজার্ভড, অর্থাৎ সেখানে আমার যে কোনো ক্যাটাগরি ক্যান্ডিডেটরাই বসতে পারে। তো বলা হচ্ছে যে এসসি বার্স বা Supreme Court bars reserved category from switching to general if rules prohibit. অর্থাৎ এখানে আমরা একটা ব্যাপার প্রত্যেকে দেখতে পাচ্ছি যে এতদিন আমরা কি জানতাম যে কোনো স্টুডেন্ট সে যদি তার ক্যাটাগরি দিয়ে এসটি এসসি OBC ক্যাটাগরি দিয়ে সে যদি তার এজ রিল্যাক্সেশনটা পেতে চায় অথবা সে যদি এক্সাম ফিটাকে এক্সামটেড করতে চায়, তো তারা বেসিক্যালি সেটা করতেন। মানে বেসিক্যালি তিনি তার এজ রিল্যাক্সেশনটাকে অ্যাপ্লাই করতেন ফর্ম ফিল আপ করার জন্য, বা হচ্ছে গিয়ে তিনি ফিটাকেও এক্সামটেড করতেন। বাট আফটার this আমরা প্রত্যেকে কি দেখতে পেতাম যে তারা যদি ইউআর ক্যাটাগরি থেকে বা ইউআর ক্যাটাগরির যে কাট অফটা তৈরি হয় যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় বা যে কোনো জায়গাতে, সেই কাট অফটাকে তিনি যদি উতরে যান তাহলে তাকে ফার্দার আর এসসি ক্যাটাগরি বা এসটি ক্যাটাগরি থেকে ধরা হয় না, তাকে কিন্তু অ্যাজ অ্যান ইউআর হিসেবেই কনসিডার করা হয়। তো এটা হচ্ছে আমাদের যেরকম ধরো দশটা আমরা সিট দেখতে বা ভ্যাকেন্সি দেখতে পাই, তো সেখানে ইউআর ক্যাটাগরি কিন্তু কারোর জন্য ফিক্সড নয়। ইউআর কাট অফ যিনি ক্লিয়ার করবেন তিনি আমাদের জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করুন না কেন, অথবা তিনি আমাদের এসসি ক্যাটাগরি থেকে বিলং করুন না কেন, বা OBC বা যাই যে কোনো ক্যাটাগরি থেকে তিনি আমাদের বিলং করুন না কেন, তিনি যদি ইউআর কাট অফটাকে ক্লিয়ার করতে পারেন তাকে অ্যাজ এ ইউআর হিসেবে ট্রিট করা হতো। বাট যারা যারা মানে ধরুন কোনো ক্যান্ডিডেট রয়েছেন যিনি এসসি ক্যাটাগরি থেকে বিলং করেন বা এসটি ক্যাটাগরি থেকে বিলং করেন বা রিজার্ভেশনের সুবিধা তিনি নিতে চান না, তাহলে তিনি যদি অ্যাজ আ ইউআর হিসেবেই ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু তাকে অ্যাজ এ ইউআর হিসেবেই কমপ্লিট করতে হবে। বাট এখন থেকে নতুন নিয়ম যেটা লাগু হচ্ছে সেটা হচ্ছে যারা আমাদের এই তিনটে কমিউনিটি থেকে বিলং করবেন বা এছাড়াও যে অন্যান্য ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের ক্যাটাগরি যেগুলো আমরা প্রত্যেকে দেখতে পাই বা এক্স সার্ভিসম্যানের ক্যাটাগরি থেকেও দেখতে পাই, তো এই প্রত্যেকটা ক্যাটাগরি থেকে আপনি যদি অ্যাপ্লাই করেন ফর্ম ফিল আপের টাইমে এবং সেই ক্যাটাগরির এজ রিল্যাক্সেশনটাও নেন, তাহলে আপনি যতই ইউআর কাট অফটাকে ক্লিয়ার করুন না কেন আপনাকে কিন্তু সেই এসটি ক্যাটাগরির যে রিজার্ভ করা ভ্যাকেন্সি বা এসসি ক্যাটাগরি রিজার্ভ করা vacancy or O B C category reserve করা ভ্যাকেন্সি তার মধ্যে কিন্তু আপনার রেজাল্টটা এখানে পেতে হবে।
অর্থাৎ আপনি ইউআর হিসেবে ট্রিটেড হবেন যদি আপনি কোনো রকমভাবে এজ রিল্যাক্সেশন অথবা ফিটাকে এক্সেম্পট করে দেন তাহলে, ঠিক আছে। অর্থাৎ আগেকার দিনে কি হতো, এতদিন ধরে আমরা কি দেখতাম যে কোনো এই ক্যাটাগরি থেকে বিলং করা কোনো ক্যান্ডিডেট এজ রিল্যাক্সেশন এবং ফি এক্সেমশন নেওয়ার পরেও তিনি যদি ইউআর কাট অফটা ক্লিয়ার করতেন তাহলে ইউআর হিসেবে ট্রিটেড হয়ে যেতেন, বাট এবারে সেটা হবে না। আপনি যতই ইউআর ক্যাটাগরির কাট অফ ক্লিয়ার করুন না কেন, আপনাকে কিন্তু সেই পার্টিকুলার ক্যাটাগরি থেকেই এগিয়ে যেতে হবে এবং চাকরিটা কিন্তু পেতে হবে, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট কথাও এখানে আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে কি যে Supreme Court এর তরফ থেকেও কিন্তু এটা আরেকটা কথা বলা হলো যে এই রুলসটাকে যারা আমার recruitment এজেন্সি রয়েছে, যেরকম Staff Selection Commission, Union Public Service Commission, Railway Recruitment Board, বা আমাদের ক্ষেত্রে যেটা আমাদের N T A, National Testing Agency, যারা আমাদের জেই নিট এগুলোকে কন্ডাক্ট করিয়ে থাকে, বা এইমসের ক্ষেত্রে সিআরই যেটাকে আমরা বলি, বা রাজ্য সরকারের ক্ষেত্রে W B P S C, W B S S C, Staff Selection Commission, Municipal Service Commission, তো এই প্রত্যেকটা recruitment বোর্ডের জন্য কিন্তু এটাও বলা হচ্ছে যে তারা রিজার্ভেশন পলিসিটাকে একবার জাস্ট রিভাইজ করে কিন্তু দেখতে পারেন, ঠিক আছে। তো বেসিক্যালি আজকে থেকে বা পরবর্তী সময় থেকে যতগুলো সরকারি চাকরির ফর্ম ফিল আপ আমরা প্রত্যেকে দেখতে পারবো, সেই সরকারি চাকরির ফর্ম ফিল আপে যদি কোনো ক্যান্ডিডেট এসসি, এসটি, OBC বা অন্যান্য রিজার্ভ অংশ থেকে যারা বেসিক্যালি রিপ্রেজেন্ট করে পরীক্ষাটাকে দেবেন, তারা যদি অ্যাজ আ ইউআর ক্যাটাগরি হিসেবে ফর্ম ফিল আপ করেন, কোনো রকম এজ রিল্যাক্সেশন বা ফি এক্সামশন না নিয়ে তারা ইউআর হিসেবে ট্রিটেড হবেন। বাট আপনি যদি এসসি, এসটি বা OBC ক্যাটাগরি থেকে ফর্মটাকে ফিল আপ করেন এবং এজ রিল্যাক্সেশন এবং ফি এক্সামশনটাকে নেন, তাহলে আপনি ইউআর কাট অফটা ক্লিয়ার করার পরেও কিন্তু অ্যাজ আ ইউআর ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবেন না, আপনাকে কিন্তু সেই পার্টিকুলার ক্যাটাগরিতেই কমপ্লিটটা করতে হবে, ঠিক আছে। তো শুধুমাত্র এটুকুনি একটা ইনফরমেশন ছিল। OBC কেসের আপডেট এখনও সেরকম কিছু নেই, বাট যত তাড়াতাড়ি সম্ভব আমরা পারবো কোনো আপডেট জানতে, তত কিন্তু তাড়াতাড়ি edu hub Bangla অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদেরকে এখানে আপডেটটা দিয়ে দেওয়া হবে। স্টে টিউনড প্রত্যেকে। যারা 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 রাজ্য সরকারের পরীক্ষা দিয়ে চলছো, ফর্ম ফিল আপ করে রেখেছো বাট এখনও পরীক্ষা হয়নি due to the O B C related issue, O B C সম্বন্ধে যখনই কোনো আপডেট আমরা পাবো তৎক্ষণাৎ কিন্তু আমরা নিয়ে আসবো আমাদের এই edu hub Bangla অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মধ্যে, ঠিক আছে। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না সবার আগে আপডেটটা পেতে। তাহলে আজকে এই পর্যন্তই, টিল then প্রত্যেককে thank you everyone.